Hello viewers, আসসালামু আলাইকুম। H N kitchen পক্ষ থেকে আপনাদের স্বাগতম। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব দুর্দান্ত স্বাদের সকাল কিংবা বিকালের একটা নাস্তার রেসিপি। চলুন কথা না বাড়িয়ে চলে যায় মূল রেসিপিতে। এজন্য আমি এখানে এক কাপ পরিমাণ পাস্তা নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। ভিউয়ার্স, যারা রেসিপিটা নতুন দেখছেন অবশ্যই লাইক করে দেবেন এবং কন্টিনিউ করবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা স্কিপ করবেন না, স্কিপ করলে কিছুই বুঝতে পারবেন না। পাস্তাগুলো রান্নার জন্য আমি একটা কড়াইতে পরিমাণ মতো পানি দিয়ে গরম করতে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দেব দুটা বেল চামচ পরিমাণ সাদা তেল। এখানে আমি তেলটা ব্যবহার করছি এজন্য যে পেস্তাগুলো একটা একটার সাথে গায়ে না লেগে যায় এবং খুব সুন্দর ঝরঝরে থাকে। আমি লবণ এবং তেলটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পেস্তাগুলো। একটা চালনের মাধ্যমে আমি সবগুলো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এভাবে আমি এক থেকে দু মিনিটের মতো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। পানিতে বলক না আসা পর্যন্ত আমি এভাবে জ্বালাতে থাকব। আমার পাস্তাগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আমি ছাঁকনির মাধ্যমে সবগুলো তুলে নিচ্ছি এবং একটা পাত্রে রেখে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি ঠান্ডা পানিতে ভিজিয়ে রেখেছি পাস্তাগুলো। একটা চামচ দিয়ে ভালো করে নেড়েচেড়ে দিয়ে দিচ্ছি। পাস্তাগুলো রান্নার জন্য একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে গরম করতে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি এবং তিনটে কাঁচামরিচ। আমি কাঁচামরিচটা লম্বা লম্বা ফালি করে কেটে নিয়েছি। আপনারা চাইলে মরিচটা একটু কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। চামচের মাধ্যমে সবগুলো ভালো করে নেড়ে একটু বাদামি করে ভেজে নিব। ভিউয়ার্স, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবেন যাতে তারা আমার রেসিপিটা দেখতে পারে। বাদামি করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আমার সিদ্ধ করে রাখা পাস্তাগুলো। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর ঝরঝরে হয়েছে পাস্তাগুলো। সবগুলো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। দিয়ে দিচ্ছি দুটো ডিম। আমি এখানে দুটো ডিম ব্যবহার করছি। ভিউয়ার্স, আমি এক কাপ পাস্তার জন্য দুটো ডিম ব্যবহার করছি। আপনারা চাইলে পাস্তা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন, ডিমের সংখ্যাটাও তখন বাড়িয়ে কমিয়ে নেবেন। আমি ডিমটাকে ভালো করে পাস্তার সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পরে আমি একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণ ম্যাগি মশলা। এখানে ম্যাগি মশলাটা দিলে স্বাদটা অনেক ভালো আসে, ফ্লেভারটাও অনেক ভালো আসে। আমি মশলাটা দেওয়ার পরে চামচের মাধ্যমে সবগুলো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। ভিউয়ার্স, যারা আমার রেসিপিটা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি চালু করে দেবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ টমেটো সস। এখানে টমেটো সসটা যতটা পারেন বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে স্বাদটা অনেক ভালো লাগবে। টমেটো সসটা দেওয়ার পর আমি ভালো করে নেড়েচেড়ে সবগুলো মিশিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন।
ভিউয়ার্স, আমার পাস্তা রেডি হয়ে গিয়েছে। এরপর যে আমি এক থেকে দু মিনিটের মতো ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নিচ্ছি এবং আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন দুর্দান্ত স্বাদের পাস্তার একটা বিকালের কিংবা সকালের নাস্তার রেসিপি রেডি হয়ে গেল, যেটা বড় ছোট বাচ্চা সকলের খুব পছন্দের একটা রেসিপি। ভিউয়ার্স, এটা খুব স্বাস্থ্যসম্মত একটা নাস্তা। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন আমার রেসিপিটা ফলো করে, ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না। ভিউয়ার্স, যারা নতুন রেসিপি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চালু করে দেবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। আজ এ পর্যন্ত, দেখা হবে আগামীতে নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি। সে পর্যায়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।